একটা প্রশ্ন করতে চাই শুরুতেই, আচ্ছা কি এমন হলো হঠাৎ শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার এক বছরেরও বেশি সময় পর কারো কারো হঠাৎ মনে হলো জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর, তাকে নিষিদ্ধ হতে হবে, তার নিষিদ্ধের জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। এটা রাজনৈতিক দল যেমন আছে, এমনকি অ্যাটর্নি জেনারেলকেও আমরা একই রকম আলাপ করতে দেখছি। নাহলে কি এটা হতে পারতো না, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হচ্ছে তখন একই প্যাকেজে জাতীয় পার্টি সহ আরও যারা যারা আছে, চোদ্দ দলের কথা বলছে, তাদের সবাইকে নিষিদ্ধ করার মানে প্রচেষ্টা নেয়া করে একসাথে শেষ করে ফেলার চেষ্টা করা উচিত ছিল না? কেন হয়নি? হঠাৎ করে কেন কিছু মানুষের এটা মনে হতে শুরু করলো এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি সেটাকে কেন্দ্র করে দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এবং সামনের দিনগুলোতে এই ব্যাপারটা নানা দিকে নানাভাবে ডাইমেনশন তৈরি করতে পারে। আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং আমরা খেয়াল করব গতকালই খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে ঢাকার কেন্দ্রীয় কার্যালয় জাতীয় পার্টির, সেখানে ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে। আমি এটাকে ভয়ঙ্কর ঘটনা হিসেবেই দেখতে চাই এবং খুব স্ট্রংলি কন্ডেম করি। শুধু তাই না, আমরা এর আগেও নিউজ দেখলাম যখন জাতীয় পার্টির নিষিদ্ধতাকে কেন্দ্র করে নুরুল হক নূর আহত হলেন, দেশের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, প্রতিবাদ মিছিল, এবং বেশ কয়েকটা জায়গায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে অন্যান্য জায়গায়। অথচ কথা ছিল এসব জায়গায় সরকারি নিরাপত্তা বাড়বে, কারণ এগুলো ঝুঁকির মধ্যে ছিল, এটা খুব সহজ অঙ্ক বলে। তারপর তো গতকাল কেন্দ্রীয় কার্যালয়ে লোকজন গিয়ে সেখানে ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। আমরা আগের দিন আইএসপিআর এর যে স্টেটমেন্ট ছিল নুরুল হক নূরের আহত হওয়া নিয়ে, সেখানে বলা হয়েছিল তারা সরকারি সিদ্ধান্ত মবের ব্যাপারে তারা কঠোর পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এখন আমি যদি প্রশ্ন করি, গতকালের মানে পরশুর ঘটনার পর গতকাল জাতীয় পার্টির অফিসের নিরাপত্তা কয়েক গুণ বাড়ানোর কথা ছিল, উচিত ছিল, করা হয়নি, ভাঙচুর হলো, অগ্নিসংযোগ হলো। আপনারা অনেকে আমাকে বকাঝকা করতে পারেন, গালিগালাজও করতে পারেন, কিন্তু আমি আবারও বলি, স্পষ্টভাবে বলি, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ, সেটা ঢাকার বাইরে বা ঢাকায় যাই হোক না কেন, এটা গর্হিত কাজ হয়েছে। যতদিন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ সংগঠন হবে না ততদিন পর্যন্ত তার কর্মকাণ্ড চলবে। এমনকি নিষিদ্ধ হলেও, যদি নিষিদ্ধ হয়, কাগজে কলমে বলছি, তার অফিসে গিয়ে ভাঙচুর অগ্নিসংযোগ করা যাবে না। দীর্ঘদিন থেকে বলছি কথাগুলো, যে একটা রাষ্ট্র আইন দিয়ে চলবে, আইন ভেঙে কেউ চলবে না। আমরা শেখ হাসিনার সময় যে মগের মুল্লুক বলতাম, মগের মুল্লুক কেন বলতাম? কারণ মগের মুল্লুকে আসলে আইন ব্যবস্থা বিধি এগুলো কাজ করে না। ওখানে যার শক্তি আছে, যতটুকু শক্তি আছে, সেই শক্তি দিয়েই সে কাজ করে এবং সেই শক্তিই প্রধান হয়ে দাঁড়ায়, ওই জন্য এটা মগের মুল্লুক। ঠিক একইভাবে এখন জাতীয় পার্টি ভালো লাগছে না আমাদের, না লাগার যৌক্তিক কারণ আছে। এবং আমি প্রায় একটা কথা বলি, জাতীয় পার্টিকে শেখ হাসিনার সবচেয়ে বড় কোলাবোরেটর হিসাবে আমি নিজেও মনে করি, কিন্তু তাকে নিষিদ্ধ করা হবে কিনা, নিষিদ্ধ কিভাবে হবে, নিষিদ্ধ হওয়ার আগে আমরা যা যা করছি, ইভেন নুরুল হক নূরদের পার্টি গণ অধিকার পরিষদ সেখানে মিছিল করে যে প্রভোগ করেছে আমি সেটারও বিরোধিতা করি। ঠিক একইভাবে এই ভাঙচুরের তো বটেই, আমরা কেউ এই কাজ করতে পারি না, কিন্তু করা হলো, করতে দেয়া হলো, নানানভাবে আমরা ইন্টারপ্রিট করতে পারি এবং এগুলো প্রত্যেকটা পরিকল্পিত অ্যানার্কির পার্ট। শিওর। কখন ঘটলো আসলে ব্যাপারটা আমরা খেয়াল করব। জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদ, এবং ইন্টারেস্টিংলি জামায়াতে ইসলামীর নায়েবে আমিরও এই দাবির সাথে এখন একাত্মতা প্রকাশ করছেন, জামায়াত করছেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই দাবিটার পেছনে প্রধানত জামায়াত, এবং এটা নিয়ে আমার যে ফোরকাস্টিং সেটা অনেক তিন মাস আগের, এটা জামায়াত এবং এনসিপি মূলত চায়, বিশেষ করে জামায়াত তো চাইবেই, এটা কেন আমি বহুবার বলেছি। এখানে একটা ইন্টারেস্টিং নিউজের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। সমকাল, সমকালের এই রিপোর্টটা করেছেন রাজীব আহমদ। মানে আমি রাজীবের সম্পর্কে জেনে বলছি, তিনি খুবই উঁচু মানের রিপোর্ট করেন, শুধু রিপোর্ট না, তিনি তার পলিটিক্যাল চিন্তা এবং অ্যানালিসিস অসাধারণ। সো রাজীবের রিপোর্ট এটা, এই কারণে সমকালকে আমরা রিলাই করি, কিন্তু রাজীবের রিপোর্ট বলে এটাকে আমরা বেশি রিলাই করব। এখানে বলা হচ্ছে বিএনপি ও জামায়াত মিলে একটা সমঝোতা বৈঠকের চেষ্টা করেছিল জুলাই সনদ নিয়ে মতভিন্নতা কমানোর জন্য, সেটা শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়নি। এবং জামায়াত তার সাথে আরও ছয় দল, মানে মোট সাতটা দল একত্র হয়েছে। মানে বিএনপির সাথে বসার আগে জামায়াত বসেছে কার কার সাথে? ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, এবি পার্টি এবং খেলাফত মজলিস। খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস মানে দুটো দল আছে, সাথে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলন। জামায়াত সহ বসে তারা একসাথে তাদের চিন্তার কথা শেয়ার করেছে, তারপর সেটা নিয়ে বিএনপির কাছে গেছে। এবং এটা যে শুধু জুলাই সনদ নিয়ে আলাপ হয়েছে আমার কাছে তাও মনে হয় না। জুলাই সনদ হয়তো একটা সামনে রাখা ব্যাপার, কিন্তু নির্বাচন কেমন হবে, সেটা ভাগাভাগি কেমন হবে, কারণ আমি একটা আলাপ শুনি অনেকেই করেন, সেটা হচ্ছে বিএনপি যেহেতু একটা জাতীয় সরকার করবে বলছে, সে যখন সরকার গঠন করবে তাতে বিভিন্ন দলের লোকজনকে মন্ত্রী হিসেবে নেবে, তাই যদি হয় তাহলে একটা জাতীয় সংসদ কেন হচ্ছে না? মানে সব দলকে ছেড়ে টেড়ে বিএনপি, ইভেন সংখ্যাটা বলাও হয় দুইশোর নিচে থেকে বাকি একশো সিট বিভিন্ন দলকে, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও যারা যারা আছে তাদেরকে দিয়ে বিএনপি এবং তার জোট সঙ্গীরা দুশোর নিচে থাকবেন, যাতে তারা সংবিধান সংশোধন টাইপের কাজ করতে না পারেন, এই ধরনের একটা আলাপ আছে। সো এই আলাপটা ও হয়তো আলোচনা হয়েছে এবং সেটা যখন বিফল হয়েছে, এটা ইনফ্যাক্ট এই নুরুল হক নূরদের যে তারা যে পদক্ষেপ নিয়েছেন তার আগের ঘটনা।
তার আগের ঘটনা যদি হয়ে থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এর সাথে এখন জাতীয় পার্টির ব্যাপারে কেন, ওই যে বললাম হঠাৎ করে কেন মনে হলো জাতীয় পার্টি তো অপরাধী, হঠাৎ করে কেন মনে হলো? কারণ হচ্ছে এটা এখন যদি তারা বিএনপির ওপরে চাপ তৈরি করতে, বহুদিন থেকে বলছি বিএনপির ওপরে চাপ তৈরি করাটাই এখন যদি প্রধান হয়ে ওঠে, অথবা নির্বাচন যদি তারা বানচালই করে ফেলতে চায়, দুটোর একটা, দুটো অপশনে দুটোই আছে। ইনফ্যাক্ট বিএনপির উপরে চাপ তৈরি করা যাতে বিএনপি তাদের এসে জুলাই সনদ হোক বা তাদের সাথে সিট ভাগাভাগি, আসলে জুলাই সনদ টনদ আমি খুবই মনে করি জামাত যদি দেখে বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে মোটামুটি সম্মানজনক একটা সিট তারা পেতে পারে, এনসিপি যদি মনে করে, ইসলামী আন্দোলন যদি মনে করে, এসব ওই সংস্কার বিচার হইতে হবে, আইন শৃঙ্খলা ভালো না, লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এসব সব ঝামেলা পুকে চুকে যাবে, কোনো সন্দেহ নাই। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধ করার জন্য আর তাদের যে যাবতীয় কর্মকাণ্ড সেটা গণ অধিকার পরিষদ সেই কাজে নেমেছেন, তাদের সাথে আলোচনা সাপেক্ষে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। এবং এই ঘটনা ঘটার পরই দেখলাম ওই যে জামায়াত ইসলামী এখন আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে তাদের মতামত জানিয়েছে যে তারাও নিষিদ্ধতা চায়। আর যদি বিএনপি অ্যাগ্রি না করে তাহলে নির্বাচন হতে দেওয়া হবে না, কারণ এটা ফ্যাক্ট যে দলগুলোর নাম পড়লাম এরা যদি নির্বাচনে না যায় তাহলে এর মধ্যে ছোট দল আছে কিন্তু তাদের কিছু সিগনিফিক্যান্ট নেতা থাকার কারণে এই দলগুলো মানুষের সামনে মানুষের সামনে পরিচিত। সো তারা যদি না যান, ওই যে বলছি বারবার, বিএনপি এবং তার সাথে অ্যালাইন্ড রাজনৈতিক দলগুলো ছাড়া আর কেউ মাঠে থাকে না, সে তাহলে যেটা দাঁড়াবে সেটা হলো নির্বাচন তখন হবে কিনা আদৌ এই প্রশ্ন এসে হাজির হবে। কারণ তখন কিভাবে আসলে কিভাবে নির্বাচন হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মাধ্যমে সেই পথটা তারা করে রাখছে। সুতরাং দেশকে পরিকল্পিতভাবে একটা এনার্কির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমি প্রায় একটা কথা বলি, আবারও বলছি, ডক্টর ইউনূসের সরকারের চাইতে একটা নির্বাচিত সরকার ইন্ডিয়া বা আওয়ামী লীগ প্রেফার করে, এটা সত্য, এটা ভুল না। কিন্তু তার চাইতেও জরুরি কথা, তারা সবচেয়ে খুশি হবে বাংলাদেশ যদি একটা অ্যানার্কির মধ্যে ঢুকে যায়, বাংলাদেশ একটা নৈরাজ্যের মধ্যে ঢুকে যায়, বাংলাদেশ একটা কেওয়াস শুরু হয়, সে কেওয়াস চলতে চলতে আমরা এমন জায়গায় পৌঁছে যাব তখন কেওসের মধ্যে আওয়ামী লীগ ঢুকে আরো অনেক কিছু করে ফেলতে পারবে, ইন্ডিয়ান রয়ের এজেন্টরা ঢুকে অনেক কিছু করে ফেলতে পারবে। আমরা কেউ বুঝে কেউ না বুঝে বা কেউ পরিকল্পনার অংশ হয়ে আসলে এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্যই মাঠে নামা হয়েছে। ফেব্রুয়ারির নির্বাচনকে কোনোভাবে যদি আনসার্টেন করার পরিস্থিতি তৈরি হয়, চোখ বন্ধ করে বলে দিতে পারি বাংলাদেশ খুবই দীর্ঘমেয়াদী একটা অ্যানার্কির মধ্যে ঢুকবে এবং এটা আমাদের স্টেটের সিকিউরিটিকে প্রশ্নের মুখে ফেলে দেবে। কেউ কেউ বলছেন একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, না আমি সেটা ওভাবে দেখি না, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হবে আমাদের সিকিউরিটি থ্রেট তৈরি হবে, অথবা এমন কিছু হবে যে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন অনেক অনেক দূরে চলে যাবে। আবারও বলছি, জেনে না জেনে অথবা একেবারেই পরিকল্পনার অংশ হয়ে এই খেলায় অনেকেই নেমেছেন। আমাদের জনগণের এই খেলার প্রতি সতর্ক থাকা খুবই জরুরি।